নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব সামনে সবথেকে বড় যে উৎসবটি আসছে মহাশিবরাত্রি, তারই বিস্তারিত আলোচনা নিয়ে। মহাশিবরাত্রির ব্রত কীভাবে পালন করতে হয়, কিভাবে শিবজিকে জল অর্পণ করতে হয় আপনারা সকলেই জানেন। কিন্তু আমরা আজকের ভিডিওতে বিশেষ যে জায়গাটা তুলে তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে আমাদের রাশিচক্রে যে বারোটা রাশি এবং লগ্ন রয়েছে, সেই রাশি লগ্ন অনুযায়ী কোন বিশেষ দ্রব্য দিয়ে শিবজিকে আপনারা অভিষেক করাবেন, শিবজিকে কোন বিশেষ দ্রব্য অর্পণ করবেন, কোন বিশেষ মন্ত্র রাশি এবং লগ্ন অনুযায়ী আপনারা পাঠ করবেন, তার বিস্তারিত বিবরণ নিয়েই কিন্তু আজকের ভিডিওটা আমরা বানাতে চলেছি। প্রথমেই দেখে নিই মহাশিবরাত্রি তিথি কাকে আমরা বলছি। দেখুন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে চতুর্দশী তিথি সেটাকেই কিন্তু শিব চতুর্দশী বা মহাশিবরাত্রি বলছি আমরা। দু হাজার চব্বিশ সালের এই মহাশিবরাত্রি তিথি বা শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে আটই মার্চ রাত্রি নটা সাতান্ন মিনিটে, থাকছে নয়ই মার্চ সন্ধে ছটা সতেরো পর্যন্ত। এর মধ্যে আপনারা যারা নিশীথকালীন পুজো করবেন তারা কিন্তু পুজো করবেন নয়ই মার্চ রাত্রি বারোটা সাত থেকে বারোটা ছাপ্পান্ন এই সময়সীমার মধ্যে। অর্থাৎ নিশীথকালীন পুজোর সময় হলো কিন্তু নয়ই মার্চ রাত্রি বারোটা সাত থেকে বারোটা ছাপ্পান্ন। এবার আসি চার প্রহরে চারবার যে শিবজিকে পুজো করবেন বা জল দেবেন তার সময়সূচিটা নিয়ে। দেখুন, প্রথম প্রহরের পুজো আপনারা করবেন আটই মার্চ সন্ধে ছটা পঁচিশ থেকে রাত্রি নটা আঠাশ এই সময়টার মধ্যে। দ্বিতীয় প্রহরের পুজো আপনারা করবেন আটই মার্চ রাত্রি নটা আঠাশ থেকে নয়ই মার্চ বারোটা একত্রিশ এই সময়টার মধ্যে। তৃতীয় প্রহরের পুজো করবেন আপনারা নয়ই মার্চ রাত্রি বারোটা একত্রিশ থেকে তিনটে চৌত্রিশ ভোরবেলা। চতুর্থ প্রহরের পূজা আপনারা করবেন নয়ই মার্চ ভোর তিনটে চৌত্রিশ থেকে নয়ই মার্চ ছটা সাঁইত্রিশ সকাল এই সময়সীমার মধ্যে। এখন আমরা দেখে নিই রাশি এবং লগ্ন অনুযায়ী কোন উপকরণ দিয়ে আমরা শিবজিকে অভিষেক করাবো, কোন দ্রব্য শিবজিকে অর্পণ করব এবং কোন মন্ত্র আপনারা পাঠ করব। প্রথমেই আসছি মেষ রাশি বা মেষ লগ্নর জাতক জাতিকাদের জন্য। যাদের জন্মলগ্ন বা জন্মরাশি মেষ, তারা শিবজিকে অভিষেক করাবেন কিন্তু জলের মধ্যে একটু গুড় মিশিয়ে দিয়ে সেই জল দিয়ে শিবজিকে অভিষেক করাবেন এবং যে মন্ত্রটি বলবেন সেটি হলো ওম নাগেশ্বরায় নম। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় মেষ। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় বৃষ, তাহলে জলের মধ্যে কিছুটা দুধ মিশিয়ে দিয়ে শিবজিকে অভিষেক করাবেন। তার সাথে শিবজিকে অর্পণ করবেন, একটু দই দেবেন, চন্দন দেবেন, সাদা ফুল অর্পণ করবেন। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন বৃষ হয় তাহলে যে মন্ত্রটি বলবেন সেটি হলো রুদ্রাষ্টক পাঠ করবেন। রুদ্রাষ্টক পাঠ করলে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকারা বিশেষ শিব কৃপা লাভ করবেন। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় মিথুন, তাহলে শিবজিকে অভিষেক করাবেন আখের রস জলের মধ্যে দিয়ে বা দুধের মধ্যে দিয়ে, সেই দুধ বা জল দিয়ে শিবজিকে অভিষেক করাবেন। তারপর শিবজিকে অতি অবশ্যই বেলপাতা অর্পণ করবেন যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মিথুন। আর যে মন্ত্রটি পাঠ করবেন একশো আটবার ন্যূনতম, সেটা হলো নমঃ শিবায়। আমরা এটাকে বলি পঞ্চাক্ষরী মন্ত্র। মিথুন রাশি এবং মিথুন লগ্নে জাতকরা পঞ্চাক্ষর মন্ত্রটি অতি অবশ্যই বলবেন নমঃ শিবায়। যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় কর্কট, তাহলে শিবজিকে অভিষেক করবেন ঘি দিয়ে, গাওয়া ঘি দিয়ে, এবং যে মন্ত্রটি পাঠ করবেন একশো আটবার সেটা হলো ওম নমঃ শিবায়। যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় সিংহ, তাহলে এই মহাশিবরাত্রিতে শিবশম্ভুকে গুড় মিশ্রিত জল দিয়ে এবং তার সাথে একটু গম মিশিয়ে দিন, তারপর অভিষেক করান। দেখবেন শিবজির অপার অসীম কৃপা সিংহরাশি জাতক জাতিকারা পাবেন। কোন মন্ত্র পাঠ করবেন সিংহ রাশি বা সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকরা? অতি অবশ্যই একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনারা জপ করবেন। স্ক্রিনে দেওয়া আছে, আপনারা লিখেও নিতে পারেন। যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় কন্যা, তাহলে এই মহাশিবরাত্রিতে আপনারা আখের রস দিয়ে শিবজিকে অভিষেক করান এবং তারপর পারলে একটু সিদ্ধি বা ভাং পাতা শিবজিকে অতি অবশ্যই অর্পণ করুন। যে মন্ত্রটি বলে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতকরা শিবজিকে পুজো করবেন সেটা হলো ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। এখন আমরা আসি তুলা রাশির কথায়। যাদের জন্মলগ্ন বা জন্ম রাশি তুলা, তারা শিবজিকে অতি অবশ্যই অভিষেক করাবেন, কিন্তু আতর বা সুগন্ধি কোনো দ্রব্য অথবা গোলাপ জল দিয়ে। অভিষেকের পর অতি অবশ্যই যে মন্ত্রটি আপনারা পাঠ করতে ভুলবেন না সেটা হলো ওম হুং জুং সহ।
যদি আপনার জন্ম রাশি বা লগ্ন হয় বৃশ্চিক, তাহলে অতি অবশ্যই পঞ্চামৃত দিয়ে শিবজিকে অভিষেক করাবেন। পঞ্চামৃতর মধ্যে কি কি পড়ে না, দুধ, দই, ঘি, মধু এবং চিনি বা মিষ্টান্ন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর অতি অবশ্যই বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির জাতকরা কিন্তু রুদ্রাষ্টক পাঠ করবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য, যাতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে নতুন ভিডিও আপলোড করলে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমরা পূর্বের আলোচনায় ফেরত আসি, কোন রাশি লগ্নের জাতক কী দ্রব্য দিয়ে শিবজিকে অভিষেক করাবেন এই মহাশিবরাত্রি তিথিতে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা শিবজিকে অভিষেক করাবেন দুধের মধ্যে একটু জাফরান মিশিয়ে দিয়ে, সেই জাফরান এবং দুধ দিয়ে শিবজিকে অভিষেক করান। যে মন্ত্রটি অতি অবশ্যই পাঠ করবেন ধনুরাশি ধনুলগ্নের জাতকরা, সেটি হলো ওম নমো ভগবতে রুদ্রায় নমঃ। যাদের জন্মরাশি বা লগ্ন মকর, তারা শিবজিকে কিন্তু অভিষেক করাবেন জলে একটুখানি গম মিশিয়ে দিয়ে, অর্থাৎ জল নিলেন, জলের মধ্যে একটু গম দিয়ে দিলেন, তারপর সেই জল দিয়ে শিবজিকে অভিষেক করাবেন যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মকর। মকর রাশির জাতকরা কিন্তু শিবজিকে একটু আখের রস, একটু মধু এবং বেলপাতা অর্পণ করতে কিন্তু ভুলবেন না। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা অতি অবশ্যই যে মন্ত্রটি একশো আটবার পাঠ করবেন এই মহাশিবরাত্রি তিথিতে শিব পুজো করার সময়, সেটি হল তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি। যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় কুম্ভ, তাহলে জলের মধ্যে সাদা তিল মিশিয়ে শিবজিকে অভিষেক করান। যে মন্ত্রটি অতি অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা বলবেন সেটি হলো ওম নমঃ শিবায়, ন্যূনতম একশো আটবার কিন্তু পাঠ করবেন। যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মীন, তাহলে অতি অবশ্যই জলের মধ্যে একটু দুধ আর অশ্বত্থ গাছের পাতা মিশিয়ে দিন, তারপর সেই জল শিবজির উপরে অর্পণ করুন।
যে মন্ত্রটি পাঠ করবেন মীন রাশি বা মীন লগ্নের জাতকরা, সেটা হচ্ছে শিবতাণ্ডব এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মহামৃত্যুঞ্জয় মন্ত্র ন্যূনতম কিন্তু একশো আটবার পাঠ করবেন যদি আপনার জন্মরাশি বা লগ্ন হয় মীন। যে দ্রব্যগুলোর কথা বললাম, যদি এই দ্রব্যগুলো দিয়ে এবং যে মন্ত্রগুলো বললাম সেই মন্ত্র পাঠ আপনারা করতে পারেন এই মহাশিবরাত্রি তিথিতে, তাহলে কিন্তু আপনারা আপনাদের নিজ নিজ রাশি লগ্ন অনুযায়ী শিবজির অপার অসীম কৃপা লাভ করবেন। আর শিব কৃপা লাভ মানেই কিন্তু সুস্থ দেহ বলুন, দারিদ্র দহন বলুন, গৃহ শান্তি বলুন, প্রেমে সাফল্য বলুন, বিবাহিত জীবনে মধুরতা বলুন, সর্বাঙ্গীন একটা সাফল্য কিন্তু আপনারা পেতে পারেন এই মহাশিবরাত্রির যে উদযাপন আমরা করতে চলেছি সেই উদযাপনের ফলে। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।